দেখবেন এটা 22শে জানুয়ারি হঠাৎ কিছু না, রাম মন্দির উদ্বোধন হবে। মন্দির তো অসংখ্য হয়েছে, আর মোটামুটি এখন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী থাকাতে ওখানে যদি রাম মন্দির হয়, এখানে জগন্নাথ মন্দির হবে, পাড়ায় পাড়ায় রাম মন্দির হবে, হনুমান মন্দির হবে। বিষয়টা মন্দির না। আজকে দাঁড়িয়ে আমাদের দেশের যে সমস্যা, দারিদ্র, বেকারি, অশিক্ষা, সেখানে দাঁড়িয়ে কৃষিতে সংকট, জ্বালানির দাম বাড়ছে, মূল্য বৃদ্ধি হচ্ছে, তাহলে রাজনীতি অর্থনীতির কেন্দ্রীয় বস্তু কি হবে? আসলে মাঠে ময়দানে, খেতে খামারে, কলে কারখানায় যারা আন্দোলন সংগ্রাম করছি, আমরা কোথায় আছি, আমাদের রাজ্যের অবস্থা কি, আমাদের দেশের অবস্থা কি? গত এক দশকের বেশি সময় ধরে আমাদের কৃষি, আমাদের শিল্প, আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি, আমাদের জীবন, আমাদের জীবিকা, এই সবটাকে কোন খাতে নিয়ে যাওয়া হয়েছে, কি পরিবর্তনের নামে কি হয়েছে, সেটা খুবই সিরিয়াসলি অধ্যয়ন করার দরকার আছে, গবেষণা করার দরকার আছে, তথ্য সমৃদ্ধভাবে, সত্যনিষ্ঠভাবে, বস্তুনিষ্ঠভাবে। আমরা মনে করি না আমরা যারা রাজনীতি করি সবই জানি। তাহলে বিশেষভাবে বিশেষ বিশেষ ক্ষেত্রে যারা গবেষণা করছেন, যারা পড়াশোনা করছেন, যারা খোঁজ খবর রাখছেন, যারা সার্ভে করছেন, তাদের কাছ থেকে যাতে আমরা তাদের এই পরিশ্রম সাধ্য যে বিষয়বস্তু সেটা যাতে পেতে পারি। আমরা এই বাংলাকে যখন নতুনভাবে গড়ে তোলা, তার ট্রান্সফরমেশনের জন্য শপথ নিচ্ছি, তাহলে তো একটা পথ ঠিক করতে হয়, যেটা চার্ট করতে হবে। We have to chart a path. এখন আমাদের দেশে, বিশ্বের অন্যান্য দেশে আগে এবং আমাদের রাজ্যেও এই রাজনীতিতে যে পথটা চার্ট করবে তার বদলে চার্টার করে নেওয়া হয়। যেমন চার্টার প্লেন নেওয়া হয়, যেমন চার্টার কোম্পানিগুলোকে নেওয়া হয়, বিভিন্ন IT কোম্পানিগুলোকে নেওয়া হয়, চার্টার করা হয়। সেরকম এটাকে বলে যে থট লিডারশিপ প্রজেক্ট। যারা ভাবনা চিন্তা করবেন, যারা সমস্যা সংকুল সময় থেকে উদ্ধারের জন্য, বেরিয়ে আসার জন্য পথ খুঁজে বার করবেন, তারা নিজেরা সে পথ জানেন না। সেজন্য বিভিন্ন কোম্পানিকে যেমন বিজনেস প্রসেস আউটসোর্সিং হয়, সেরকম নলেজ প্রসেস আউটসোর্সিং তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। আপনারা মাঝে মাঝে নাম শোনেন এরকম কোম্পানির লোকেদের, কোম্পানির আধিকারিকদের। তারা আবার নির্দিষ্ট কোনো রাজনীতি নয়, কখনো এ রাজ্যে এক দলের হয়ে, অন্য রাজ্যে আরেক দলের হয়ে, একই সঙ্গে কখনো কেন্দ্রের হয়ে, রাজ্যের হয়ে, বিজেপির হয়ে, তৃণমূলের হয়ে কাজ করতে পারে। কমিউনিস্ট পার্টির ক্ষেত্রে সেটা হয় না।
আর এই জন্যই জ্যোতি বসুর নামে আমরা এই গবেষণা কেন্দ্র গড়ে তুলছি। 7 দশকের বেশি সময় ধরে রাজনীতিতে জ্যোতি বসু উদাহরণ তৈরি করেছেন। নীতি নির্দিষ্টভাবে মতাদর্শে বলিয়ান হয়ে শ্রমজীবী মানুষ, মেহনতি মানুষ, কখনো বন্দর শ্রমিক, কখনো রেল শ্রমিক, কখনো কৃষক, ক্ষেত মজুর, শিক্ষক, অধ্যাপক, আইনজীবী, চিকিৎসক, এই সব অংশের মানুষকে নিয়ে শুধু সংগঠিত করেননি, দেশভাগের আগে যখন দুর্ভিক্ষ, আকাল, দাঙ্গা, তার পরবর্তীকালে খাদ্য আন্দোলন, খাদ্য সংকট, কৃষি সমস্যার সমাধান, সেচের ব্যবস্থা করা, হানাহানি বন্ধ করা, এসব তিনি তার সহকর্মীদের নিয়ে দীর্ঘ লড়াই সংগ্রামের পথে উদাহরণ তৈরি করেছেন। এখন যেরকম সব পরিবর্তনের জমানায় মত পাল্টায়, পথ পাল্টায়, স্বাধীনতার আগে, স্বাধীনতার পরে বিরোধী দলের নেতা হিসেবে, রাজ্যের প্রশাসক হিসেবে, মুখ্যমন্ত্রী হিসেবে তার ওই যে নীতিনিষ্ঠ পথ ছিল, সেখানে তিনি অবিচল ছিলেন, যেটা আজকের জায়গায়, আজকের সময়ে খুব বেশি দরকার আছে। আমরা আমাদের নিজস্ব যে স্বকীয়তা আছে, আমাদের রাজ্যের যে নিজস্বতা আছে, আমাদের যে সংস্কৃতি আছে, আমাদের যে ইতিহাস বোধ আছে, আমাদের যে মূল্যবোধ আছে, আমাদের যে গণতান্ত্রিক পরম্পরা আছে, তাকে রক্ষা করতে হবে। আর তার জন্যই আমাদেরকে এইরকম একটা থট লিডারশিপ প্রসেস এর মধ্যে যেতে হবে, যেখানে দাঁড়িয়ে আরো অনেক মানুষ যেমন চাঁদা দিচ্ছেন, এখানে দাঁড়িয়েও 5 লক্ষের বেশি টাকা এখানে সংগৃহীত হয়েছে চেকের মারফত, আরো অনেককে টাকা দিচ্ছেন। এইভাবেই আমরা তিল তিল করে সংগ্রহ করে গড়ে তুলছি। যেমন একজন মানুষ সঙ্গে আরেকজন মানুষকে জাত পাত ধর্ম বর্ণ ভাষা নির্বিশেষে যেমন মালা গাঁথা হয়, যেরকম ফুলের হার তৈরি হয়, পুঁতির হার তৈরি হয়, সেরকম সূত্রবদ্ধ করা হয়েছিল। এখানে দাঁড়িয়ে উল্টে দিন পাল্টে দিনের নাম করে সেই সুতোটাকে ছিঁড়ে ফেলার চেষ্টা করা হয়েছে। আজকে দরকার আছে সেই সূত্রটাকে মজবুত করা। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, পশ্চিমাঞ্চল, রাজবংশী, কুর্মী, আদিবাসী, হিন্দু, মুসলমান, তপশিলি, আদিবাসী, নারী, পুরুষ, এটা আমাদের রাজ্যে নতুন মনে হতে পারে, কিন্তু গোটা দেশে এই পথে হয়েছে সেইখানকার রাজ্যের মতো করে।
যেরকম হোটেলে গিয়ে অর্ডার দিলে একরকম ডিশ হয়, তারপরে লোকে নিজের মতো করে কিছুটা সস, কিছুটা গোলমরিচ, কিছুটা নুন, কিছুটা বাড়তি চিনি নিয়ে নেয়। এরকম আজকে সংঘ পরিবার গোটা দেশে যে রাজনৈতিক প্রজেক্ট নিয়ে কাজ করছে, তারা বিভিন্ন রাজ্যের ফ্লেভারগুলোকে ব্যবহার করছে, কিছু লোকাল অ্যাঙ্কার ব্যবহার করছে, আর তারপরে নিজস্ব যে রাজনৈতিক হিন্দুত্ববাদী, ফাঁসিবাদী যে রাজনৈতিক প্রজেক্ট আছে সেটাকে কার্যকর করার চেষ্টা করছে। কে আটকাবে সেখানে? জ্যোতিবাবু শুধুমাত্র কমিউনিস্ট পার্টি করে তোলেননি, কিভাবে সমমতাবলম্বী দলগুলোকে নিয়ে ফ্রন্ট রাজনীতি, যুক্ত ফ্রন্ট, বাম ফ্রন্ট, গোটা দেশে যখন ন্যাশনাল ফ্রন্ট গড়ে উঠেছে, যখন যুক্ত ফ্রন্ট গড়ে উঠেছে, আমাদের রাজ্যে যখন যৌথ আন্দোলন হয়েছে, তার একটা আলাদা নিদর্শন রেখে গিয়েছেন। শুধু আমাদের দেশে নয়, তিনি সংসদে যাননি, তিনি দেশের রাজনীতি কোনো প্রশাসনের ভূমিকা পালন করেননি, কিন্তু জাতীয় রাজনীতি তার যেমন অবদান, তেমনি দাঁড়িয়ে আন্তর্জাতিক ক্ষেত্রে হোক, সে প্রতিবেশী দেশের বাংলাদেশের মুক্তিযুদ্ধের আন্দোলন হোক, বা ভিয়েতনাম থেকে ল্যাতিন আমেরিকা, প্যালেস্টাইন, দক্ষিণ আফ্রিকা, যেখানে মুক্তিকামী মানুষ, যেখানে শোষণের বিরুদ্ধে, যেখানে অকুপেশনের বিরুদ্ধে, যেখানে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেছে, তার সঙ্গে তার সংহতি গড়ে তুলেছেন। স্বাধীনতার আগে কমিউনিস্ট পার্টি, জ্যোতিবাবুর মতো লোকেরা ফ্যাসিবাদ বিরোধী মঞ্চ গড়ে তুলেছেন, যেখানে শুধু কমিউনিস্ট নয়, আরো নানান অংশের মানুষকে জড়ো করেছিলেন। এইভাবেই যখন বন্যা হয়েছে, যখন মহামারী হয়েছে, তখন স্বাস্থ্য পরিষেবা গড়ে তোলার জন্য কাকাবাবুর সঙ্গে জ্যোতিবাবু অন্যান্যরা সংস্থা গড়ে তুলেছেন। শুধু বছর বছর নয়, শুধু ওকেশনাল নয়, শুধু সিজনাল নয়, একটা রেগুলার, তার থেকেই পিপলস রিলিফ কমিটি তৈরি হয়েছে। এগুলো উদাহরণ। এটাকেই আমরা বলছি 360 ডিগ্রি, যেখানে দাঁড়িয়ে আমি বলছি না, আমরা বলছি না, কমরেড লেনিন বলে গেছেন, নিজ কাজ সম্পূর্ণ করার জন্য বিপ্লবী শ্রেণীকে সামাজিক কার্যকলাপের সব রকম কায়দা এবং সবকটি দিক আয়ত্ত করতে হবে, কোনোটি বাদ দেওয়া চলবে না। তাহলে এখানেও যে গবেষণা প্রতিষ্ঠান গড়ে উঠবে, তারা সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে করবেন। কিন্তু যে কোনো প্রতিষ্ঠান গড়ে তুলতে হলে আপনারা যেরকম সাহায্য করছেন, যারা আমরা বলি হার্ডওয়্যার, হার্ড ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা হবে, বাড়ি করতে হবে, আজকে যার ভিত্তিপ্রস্তর স্থাপন হবে, লাইব্রেরি হবে, চিকিৎসা কেন্দ্র হবে, অতিথিগৃহ হবে, আরো নানান কর্মকাণ্ড আছে, সেগুলো আমাদের প্যাম্পলেটে আছে। কিন্তু এগুলো হচ্ছে হার্ড ইনফ্রাস্ট্রাকচার। গবেষণা কেন্দ্রের জন্য আমাদের সফট ইনফ্রাস্ট্রাকচারও দরকার, যেখানে দাঁড়িয়ে এই ধরনের মানুষ, ইয়াং রিসার্চার্স, অভিজ্ঞ যারা আছেন, অবসরপ্রাপ্ত যারা আছেন, তারা তাদের ভূমিকা পালন করবেন অভিজ্ঞতা থেকে এবং এনার্জি থেকে এবং তাদের এক্সপার্টিস থেকে। জাকির হোসেন যখন জামিয়া মিলিয়া বিশ্ববিদ্যালয়ে ভিত্তিপ্রস্তর স্থাপন হচ্ছিল, তিনি গড়ে তুলেছেন জামিয়া বিশ্ববিদ্যালয়, তখন তিনি একটা কথা বলেছিলেন যে কত ইট কাঠ পাথর দিয়ে, কত শ্বেত পাথর দিয়ে, মর্মর পাথর দিয়ে কত বড় ভবন তৈরি করা হলো, তাতে একটা এই ধরনের আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠে না। সেখানে কোন বিষয়ে চর্চা হবে, কারা পড়াবেন, কি পড়াবেন এবং কোন মানের পড়াবেন, তার উপর নির্ভর করে তার সাফল্য। আজকে জামিয়া মিলিয়া বিশ্ববিদ্যালয়ে তার উদাহরণ সেটা দেখাচ্ছে। খুবই মডেস্টলি আমরা শুরু করতে চাই, কিন্তু আপনাদের সবার সহযোগিতা নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। আমরা জ্যোতি বসুর নামে এই জন্যই করছি, আগে যেটা বললাম যে এই গোটা কর্মকাণ্ডে যে পথে আমরা চলেছি, সেই পথটা তিনি অনেক কঠিন অবস্থার মধ্যে, অনেক বিপদসংকুল অবস্থায়, অনেক কম সহকর্মীদের নিয়ে তিনি সে কাজ করেছিলেন এবং উদাহরণ তৈরি করেছিলেন। জ্যোতি বসুকে, যে জ্যোতি বসুকে স্বাধীনতার এক বছরের মধ্যে ভারত রাষ্ট্র কমিউনিস্ট পার্টিকে নিষিদ্ধ করে দিয়ে তাকে জেলে দিয়েছিল, সেই ভারত রাষ্ট্রের সেনা জ্যোতিবাবুকে গান স্যালুট দিয়ে শকটে করে নিয়ে গিয়ে তাকে শেষ বিদায় জানিয়েছে। এই যে স্প্যানটা, আমরা যারা বলি মিথ্যা মামলা হচ্ছে, অত্যাচার হচ্ছে, দমন হচ্ছে, পীড়ন হচ্ছে, ঘর ছাড়া করছে, জেল করছে, জরিমানা করছে, এ কমিউনিস্ট পার্টির ক্ষেত্রে নতুন না। এ শুধু এখানে নয়, শুধু এ রাজ্যে নয়, এ দেশে নয়, পৃথিবীর সর্বত্র। কিন্তু মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ তার অধিকারের জন্য লড়াই করতে হলে তাকে এই সবগুলোকেও সহ্য করতে হয়। কিন্তু সহ্য করাটাই নয়, এই সহ্যের সীমা যখন শেষ প্রান্তে এসে পৌঁছয় তখন মানুষ কিন্তু পথে নামে।
नमस्कार। मुझे दुख है।
আর এই জন্যই মানুষকে সঙ্গে নিয়ে আমাদের এই জয়যাত্রার লক্ষ্য নিয়ে আমরা এগোচ্ছি। আমরা আজকে যে বিষয় আছে, কমরেড সীতারাম বলেছেন, তিনি কিছু কিছু হিন্দি বলেছেন, কিছু ইংরেজি বলেছেন, আমার বক্তব্যের মধ্যে তার কিছু অনুবাদও হয়ে যাবে। কিন্তু মুখ্য বিষয় হচ্ছে, মোদ্দা বিষয় হচ্ছে আমাদের যে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র, সেটা যে চ্যালেঞ্জের মুখে তাকে রক্ষা করব কি করে? এই যে সেকুলার ডেমোক্রেটিক রিপাবলিক, এটা তো তিনটে শব্দের সমষ্টি নয়, আমাদের স্বাধীনতার আন্দোলনের উত্তরাধিকার। স্বাধীনতা আন্দোলনের মধ্য দিয়ে 190 বছর লড়াই করে, অনেক ত্যাগ স্বীকার করে, অনেক শহীদের মৃত্যুবরণ করে, তবে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে যে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, গোটা দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িয়েছিলেন, রাজনৈতিক চর্চা করেছিলেন। সেখানেও গবেষণা হয়েছিল, তর্ক হয়েছিল, জেলখানার মধ্যে বসে স্টাডি সার্কেল হয়েছিল যে কোন পথে হবে, অহিংস পথে হবে না সহিংস পথে হবে, কিন্তু লক্ষ্যটা স্থির ছিল। আজকে দাঁড়িয়ে যারা দেশ শাসন করছেন তারা শুধু ইতিহাসকে বিকৃত করছেন না, খুব পরিকল্পিতভাবে তাদের রাজনৈতিক প্রজেক্ট ব্যবহার করে আমাদের এই যে সাংবিধানিক কাঠামো, আমাদের সংবিধানের যে ভিত্তি, তাকে ভেঙে ফেলতে চাইছেন। আপনারা দেখবেন এটা 22শে জানুয়ারি হঠাৎ কিছু না, রাম মন্দির উদ্বোধন হবে। মন্দির তো অসংখ্য হয়েছে, আর মোটামুটি এখন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী থাকাতে ওখানে যদি রাম মন্দির হয়, এখানে জগন্নাথ মন্দির হবে, পাড়ায় পাড়ায় রাম মন্দির হবে, হনুমান মন্দির হবে। বিষয়টা মন্দির না। আজকে দাঁড়িয়ে আমাদের দেশের যে সমস্যা, দারিদ্র, বেকারি, অশিক্ষা, সেখানে দাঁড়িয়ে কৃষিতে সংকট, জ্বালানির দাম বাড়ছে, মূল্য বৃদ্ধি হচ্ছে, তাহলে রাজনীতি অর্থনীতির কেন্দ্রীয় বস্তু কি হবে, সেন্টার পিস কি হবে? এক একটা ভোটের আগে শাসক শ্রেণী, শাসক দল একটা নতুন সেন্ট্রাল পিস মানুষের সামনে এসে হাজির করে, আর তারপর সবাইকে বলে মিডিয়ার মারফত ওই দিকে নজর দাও, বাকি দিকে নজর দিতে হবে না। এখানে হচ্ছে লড়াই। আমরা জানি 22শে জানুয়ারির আগে জানুয়ারি মাস বলতে আমরা বুঝি 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি, 30শে জানুয়ারি, যা আমাদের স্বাধীনতা আন্দোলনের উত্তরাধিকার। 23 তারিখ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। এবার বাঙালি 23শে ভুলে যাবে, 21শে আইনের দৌলতে 22শে গিয়ে পৌঁছেছে। 26শে জানুয়ারি হচ্ছে সাধারণতন্ত্র দিবস। আমরা ওই দিন we the people of India, ভারতের জনগণ আমাদের সংবিধান গ্রহণ করেছি, লাগু করেছি। সাধারণতন্ত্র কোনো রাজা নয়, কোনো সম্রাট নয়, কোনো ধর্মযাজক নয়, কোনো ধর্মগুরু নয়, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে। হিন্দুতে বলে গণরাজ্যে সাধারণতন্ত্র। তাহলে আজকে সাধারণ থেকে অধিকার কেড়ে নিয়ে এক অসাধারণ ব্যক্তির ওপর আরোপ করার চেষ্টা করা হচ্ছে।
मैं उस शख्स को आदमी भी नहीं मानता हूं जिसे जमाना लगी है खुदा बनाने को। নতুন ঈশ্বর তৈরি করার চেষ্টা করা হচ্ছে, আর সেই সূত্রে সবাইকে নিয়ে হইচই করা হচ্ছে। আমরা রাজা রামমোহন রায়ের উত্তরসূরি। ইউরোপের দেশে সংবিধান তৈরি হবে, পরাধীন দেশের নাগরিক রাজা রামমোহন রায় পরামর্শ দিচ্ছেন, আর তারা পরামর্শ গ্রহণ করছে সংবিধানটা কি হবে। আর আজকে দাঁড়িয়ে আমাদের দেশের সংবিধানকে ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে। সংবিধানটা হচ্ছে গাইড, যা অনুযায়ী, যার অনুসারে দেশটা চলবে। সেইখানে দাঁড়িয়ে 26-এর আগে 22-এ করা হচ্ছে, তার আগে 24শে ডিসেম্বর করা হয়েছে। সংবিধানকে রিপ্লেস করা হচ্ছে ধর্মীয় পুস্তক দিয়ে, ধর্মগ্রন্থ দিয়ে। যে কোনো ধর্মের নিজস্ব ধর্মগ্রন্থ থাকতে পারে। আজকে গুরু গোবিন্দের জন্মদিন, সমস্ত গুরুদ্বারায় দেখবেন গুরু গ্রন্থ সাহেব আছে, আর তার উপরে সবসময় একটা ঝামর্তি চামর দিয়ে দোলাচ্ছে, পবিত্র গ্রন্থ মনে করে। শিখ পান্থ কিভাবে চলবে সেই অনুযায়ী চলবে, তার জন্য সব পান্থের লোকেরা আছেন, কিন্তু দেশ চলবে সংবিধান অনুযায়ী।